আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য ফাটাকেস্টো ক্লাস 1 নিয়ে হাজির হয়েছি। তোমাদের যাদের পরীক্ষা আগামী ২ জানুয়ারি ২০২৫ সালে অনুষ্ঠিত হবে, তাদের জন্য আজকের ভিডিওটি খুব ইম্পর্টেন্ট, কারণ আজকে আমি তোমাদেরকে top 5 article suggestion and answer technique সহকারে শিখিয়ে দিব। ইনশাআল্লাহ এখান থেকে তোমরা 100% কমন পাবা, 5 মার্ক তুলে নাও। আজকের ক্লাসটি হলো ফাটাকেস্টো ক্লাস 1। এই সিরিজে তোমরা কিছু ক্লাস পাবা। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে সবাই উপকৃত হতে পারে। যেমনটি বলেছিলাম, top 5 article suggestion and answer. দেখো এক নম্বরটি দেখো, টি ইজ শূন্যস্থান গুড ড্রিঙ্ক। তো দেখো এই বাক্যের মধ্যে নাউন হলো ড্রিঙ্ক, ড্রিঙ্কের ডিটি কনসোনান্ট, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। এর বাংলা অর্থ হলো চা একটি ভালো পানীয়। পরেরটি দেখো, a cup of tea removes tiredness, এক কাপ চা ক্লান্তি দূর করে। এরপরে দেখো, it is শূন্যস্থান প্রিভেনশন টু ম্যালেরিয়া। তো দেখো এখানে রোগের নাম আছে, সাধারণত রোগের নাম থাকলে শূন্যস্থান দেওয়া থাকলে সে শূন্যস্থানে ক্রস আর্টিকেল বসাতে হয়। তবে অনেক বইয়ে এখানে আর্টিকেল হিসাবে এ বসিয়েছে। তোমরা যদি এ অথবা ক্রস আর্টিকেল দাও তাহলে উত্তরটি সঠিক হবে। তবে আমি তোমাদেরকে বলছি তোমরা এখানে ক্রস আর্টিকেল দিও, সেটাই তোমাদের জন্য বেটার উত্তর। এর বাংলা অর্থ হলো এটি ম্যালেরিয়ার একটি প্রতিষেধক। তো দেখো রোগের নাম থাকলে সাধারণত রোগের নামের আগে ক্রস আর্টিকেল বসাতে হয়। পরেরটি দেখো, but tea is not free from abuse. এর বাংলা অর্থ হলো কিন্তু চার অপব্যবহার থেকে মুক্ত নয়। এরপরে দেখো শূন্যস্থান পার্সন। তো দেখো এখানে পার্সন আছে, পার্সনের পিটি কনসোনান্ট, সুতরাং এখানে তোমাদের আর্টিকেল হিসেবে বসাতে হবে এ। তো দেখো এ বসিয়েছি। A person taking tea does not feel good without it. এর বাংলা অর্থ হলো একজন চা পানকারী ব্যক্তি এটি ছাড়া ভালো বোধ করেন না। Bear in mind tea contains শূন্যস্থান এলিমেন্ট অফ ক্যাফেইন। তো দেখো এখানে এলিমেন্ট আছে, এলিমেন্টের ইটি হলো ভাওয়েল, AEIOU, vowel থাকলে এর আগে অবশ্যই আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হয়। তো আমি এখানে আর্টিকেল হিসাবে অ্যান বসিয়ে দিলাম। এর বাংলা অর্থ হলো স্মরণ রাখা উচিত চায়ের মধ্যে ক্যাফেইন নামক উপাদান রয়েছে। এরপরে দেখো it many It many affects শূন্যস্থান মেন ইন ভেরিয়াস ওয়েস। তো এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। এর বাংলা অর্থ হলো এটি একজন মানুষকে নানাভাবে ক্ষতি করতে পারে। তো দেখো যেহেতু নানাভাবে এটি ক্ষতি করতে পারে এজন্য এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে, a man in various ways. আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তো দেখো টপ 5 এর মধ্যে এটি দেওয়ার কারণ হলো দেখো এটি অনার্স বোর্ড কোশ্চেন 2022 এবং অনার্স বোর্ড কোশ্চেন 2017 সালে এসেছিল। তো দেখো এই প্রশ্নটি কিন্তু তোমাদের দুইবার পরীক্ষা এসেছিল, একটা এসেছে অনার্স বোর্ড কোশ্চেন 22 এবং এক্সামিনেশন 17, দুই সালে এসেছিল। সুতরাং এটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এবার চলে যাব 2 নম্বরে। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনের Sure Pass যে সাজেশন বইটি রয়েছে এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র 350 টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই Raqibul24 এর নম্বর 01744559475 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে লিখো 350 টাকা। 2 নম্বরটি দেখো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। তো দেখো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ শূন্যস্থান সেকেন্ড সন। তো আমি তোমাদেরকে আর্টিকেলস রুলস ক্লাসে বলেছি কোনো বাক্যের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড দেওয়া থাকলে এখানে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে, এখানে আর্টিকেল হিসাবে দা বসবে। এরপরে দেখো সেকেন্ড সন অফ অ্যাটর্নি, দেখো এখানে দেখো এ আছে, এ যেহেতু ভাওয়েল সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে বসাতে হবে an. An attorney at law writ in শূন্যস্থান ইউনিভার্সিটি। তো দেখো university one unique, university one unique, এর আগে সর্বদা আর্টিকেল হিসাবে তোমাদেরকে এ বসাতে হয়, এখানে আর্টিকেল হিসাবে এ বসাতে হবে কারণ এখানে ইউনিভার্সিটি আছে, ইউনিভার্সিটি ওয়ান ইউনিক, এর আগে সর্বদা আর্টিকেল হিসাবে এ বসাতে হয়। নেম ক্যামব্রিজ, তো এখানে কোনো কোনো বইয়ের উত্তর এ অ্যান না হয়, এখানে কোনো কোনো বইয়ের উত্তর দা দেওয়া আছে। তো তোমরা যদি অ্যান দাও তাহলে সঠিক, দা দিলে উত্তরটি সঠিক হবে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা এখানে এ দিও। তো দেখো এর বাংলা অর্থ কি? তো এর বাংলা অর্থ হলো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ একজন আইনজীবীর দ্বিতীয় পুত্র, ক্যামব্রিজ নামক বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেন। তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। পরেরটি দেখো, he wrote a remarkable poem on French Revolution. তো দেখো এখানে কি আছে, ফ্রান্স রেভলিউশন, ফরাসি বিপ্লব। ফরাসি বিপ্লব একটি ঐতিহাসিক ঘটনা। তো ঐতিহাসিক ঘটনার আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো দেখো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। এরপরে দেখো তো দেখো এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো ফরাসি বিপ্লবের উপরে তিনি একটি বিখ্যাত কবিতা রচনা করেন। এরপরে দেখো শূন্যস্থান, English are proud of him. এর বাংলা অর্থ হলো ইংরেজরা তাকে নিয়ে গর্বিত। তো দেখো সাধারণত ভাষার আগে আর্টিকেল বসে না, কিন্তু জাতি বোঝাতে আর্টিকেল দা বসে। তো দেখো এখানে কিন্তু তাকে ইংরেজরা গর্বিত, তাকে নিয়ে ইংরেজরা গর্বিত। ইংরেজরা দ্বারা কিন্তু ইংরেজি ভাষাকে বোঝানো হয়নি, ইংলিশ দ্বারা এখানে ইংরেজি জাতিকে বোঝানো হয়েছে। যেহেতু ইংলিশ দ্বারা ভাষাকে বোঝায়নি, জাতিকে বুঝিয়েছে, জাতি বোঝালে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিয়েছি। তো দেখো এই প্রশ্নটি অনার্স বোর্ড কোশ্চেন 2014, এক্সামিনেশন 12 এবং এক্সামিনেশন এই দুটি পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল। তো বুঝতেই পারতেছো এই প্রশ্নটি কতটা ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটি 2014, 2012 এবং এক্সামিনেশন 2006 এই তিন সালে এই প্রশ্নটি কমন এসেছে। তো বুঝতেই পারতেছো এই প্রশ্নটির গুরুত্ব কতটুকু। এবার চলে যাব 3 নম্বরে। 3 নম্বরটি দেখো, Ferdowsi was one of greatest poets of Persia. তো দেখো এখানে কি আছে, গ্রেটেস্ট আছে, ইএসটি আছে। আর কোনো ওয়ার্ডের সাথে যদি এসটি বা ইএসটি থাকে তাহলে বুঝতে হবে সেটি সুপারলেটিভ ডিগ্রি, আর সুপারলেটিভ ডিগ্রির আগে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো আমি এখানে দা বসিয়ে দিলাম। এরপরে দেখো এর বাংলা অর্থ কি? এর বাংলা অর্থ হলো ফেরদৌসী পারস্যের একজন অন্যতম শ্রেষ্ঠ কবি ছিলেন। এরপরে দেখো হি রোট শূন্যস্থান শাহনামা, অনার অফ সুলতান মাহমুদ। তো দেখো শাহনামা, শাহনামা একটি মহাকাব্য। তো যে কোনো কাব্য কবিতা এর আগে আর্টিকেল হিসাবে তোমাদেরকে সর্বদা দা বসাতে হবে। তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম, কারণ যে কোনো ধরনের কাব্য, মহাকাব্য, কবিতা, অর্থাৎ যে কোনো ধরনের কাব্য, মহাকাব্য, কবিতার ক্ষেত্রে সর্বদা আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো আমি এখানে আর্টিকেল হিসাবে দেখো দা বসিয়ে দিলাম। এর বাংলা অর্থ হলো সুলতান মাহমুদের সম্মানে তিনি শাহনামা রচনা করেন। পরেরটি দেখো, it is শূন্যস্থান ইপিক। তো দেখো ই আছে, ইটি ভাওয়েল, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে অ্যান বসাতে হবে। এখানে অ্যান্সার হবে it is an epic. এর বাংলা অর্থ হলো এটি একটি মহাকাব্য। এরপরে দেখো শূন্যস্থান সুলতান প্রমিসড। তো দেখো এই সুলতান কিন্তু কি করেছে, প্রমিসড করেছে, প্রতিজ্ঞা করেছে। তো দেখো প্রতিজ্ঞা কিন্তু কোনো বিষয়ের একটি নির্দিষ্ট বিষয়ে প্রতিজ্ঞা করা হয়। তো দেখো যেহেতু প্রমিসড করেছে, প্রতিজ্ঞা করেছে সুলতান, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে অবশ্যই দা বসাতে হবে। অথবা তোমরা আর একটা ব্যাখ্যা নিতে পারো, যেহেতু এখানে সুলতান এই কথাটির উল্লেখ আছে, আবার দ্বিতীয় বাক্যে আবার সুলতান, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে দা বসাতে হবে। একই পার্সন যদি দ্বিতীয় বাক্যে আবার চলে আসে তখন সেই ব্যক্তিকে নির্দিষ্ট করার জন্য আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। Promised him to give him, him to give him শূন্যস্থান piece of gold for each verse. তো দেখো এখানে কি আছে, পিস অফ আছে। তো দেখো পিস, পিসের পিটি হলো কনসোনেন্ট, আর কনসোনেন্টের আগে সর্বদা আর্টিকেল হিসাবে এ বসাতে হয়। তোমরা শর্টকাটে মুখস্থ রাখো, পিস অফ এর আগে সর্বদা আর্টিকেল হিসাবে এ বসে, a piece of gold for each verse. এর বাংলা অর্থ হলো প্রত্যেক চরণের জন্য সুলতান তাকে একটি করে স্বর্ণমুদ্রা প্রদান করার প্রতিশ্রুতি দেন। অর্থাৎ প্রত্যেক সে যে চরণগুলো লিখবে সুলতান তাকে একটি করে চরণের জন্য স্বর্ণমুদ্রা প্রদান করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এই প্রশ্নটি অনার্স বোর্ড কোশ্চেন 2013 এবং ডিগ্রি বোর্ড কোশ্চেন 2017 সালে এসেছিল। 4 নম্বরটি দেখো, 4 নম্বরে জুথি। তো দেখো কি বলা আছে 4 নম্বরে, 4 নম্বরে বলা আছে জুথি ইজ শূন্যস্থান এম এ এক্সামিনি। তো দেখো এখানে কি আছে, নাউন হলো এক্সামিনি, ইটি কিন্তু ভাওয়েল, আর যেহেতু এখানে ইটি ভাওয়েল সুতরাং তোমাদের এখানে আর্টিকেল হিসাবে বসাতে হবে অ্যান। এর বাংলা অর্থ হলো জুথি একজন এম এ শিক্ষার্থী। পরেরটি দেখো, she has been suffering from fever, সে জ্বরে ভুগছে। She made শূন্যস্থান অ্যাপয়েন্টমেন্ট। তো দেখো এখানে এ আছে, এটা কিন্তু কি, এটি হলো ভাওয়েল, সুতরাং এখানে তোমাদেরকে আর্টিকেল হিসাবে বসাতে হবে an. An appointment with an experienced doctor who has degree from USA. তো দেখো USA, United State of America, যে কোনো দেশের নামের আগে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো দেখো এই বাক্যটির বাংলা অর্থ হলো সে একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে সাক্ষাৎ ব্যবস্থা করেছিলেন যিনি ইউএনএ অর্থাৎ ইউএসএ থেকে ডিগ্রি অর্জন করেছেন। পরেরটি দেখো, অন শূন্যস্থান ফিক্সড ডে। তো দেখো নির্ধারিত দিনে, তো দেখো নির্ধারিত দিন কিন্তু একদম নির্দিষ্ট থাকে, আর নির্দিষ্ট বোঝালে অবশ্যই আর্টিকেল হিসাবে তোমাদেরকে দা বসাতে হবে। আর একটি রুল হলো সাধারণত অনের পরে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। She reach the doctor chamber, এর বাংলা অর্থ হলো নির্দিষ্ট দিনে সে ডক্টরের চেম্বারে পৌঁছালো।
দেয়ার ওয়াজ স, সে দেখতে পেল শূন্যস্থান ওয়ান আইসড ম্যান। তো দেখো ওয়ান আছে, আমি তোমাদেরকে একটু আগে বলেছি ইউনিভার্সিটি ওয়ান ইউনিক এর আগে সর্বদা আর্টিকেল হিসাবে এ বসাতে হয়। তো আমি এখানে আর্টিকেল হিসাবে এ বসালাম। এর বাংলা অর্থ হলো সে সেখানে একজন এক চক্ষু বিশিষ্ট লোক দেখলো। এই প্রশ্নটি ডিগ্রি বোর্ড কোশ্চেন 2009 সালে এসেছে। এবার চলে যাব আজকের ফাটাকেষ্ট ক্লাসের আর্টিকেল টপ 5 এর 5 নম্বর আর্টিকেলসে। তো দেখো 5 নম্বরে we are returning home, এর বাংলা অর্থ হলো আমরা বাড়ি ফিরছিলাম। অন শূন্যস্থান ওয়ে। তো আমি তোমাদেরকে একটু আগেই বললাম সাধারণত অনের পরে আর্টিকেল হিসাবে দা বসাতে হয়। তো দেখো অন the way যাওয়ার পথে, we meet a little girl. তো দেখো on the way we meet শূন্যস্থান লিটিল গার্ল। তো দেখো এখানে নাউন হলো গার্ল, গার্লের জিটি কনসোনান্ট, সুতরাং এখানে আর্টিকেল হিসাবে তোমাদেরকে এ বসাতে হবে। We meet a little girl. তো দেখো এর বাংলা অর্থ হলো পথে আমাদের সাথে একটি ছোট্ট বালিকার দেখা হলো। She was selling flowers on street. তো দেখো অন আছে, অন হলো প্রিপোজিশন, সাধারণত প্রিপোজিশন অন এর পরে আর্টিকেল হিসাবে দা বসে। তো আমি এখানে আর্টিকেল হিসাবে দা বসিয়ে দিলাম। এর বাংলা অর্থ হলো সে রাস্তায় ফুল বিক্রি করছিল। She requested us to buy some flowers. সে আমাদেরকে ফুল কেনার জন্য অনুরোধ করলো। এরপরে দেখো we could not because we were in শূন্যস্থান হুড়ি। তো দেখো এর বাংলা অর্থ হলো তাড়াহুড়ার মধ্যে আমরা ফুল কিনতে পারিনি। তো দেখো এখানে হুড়ি আছে, হুড়ির এসটি কি? হুড়ির এসটি হলো কনসোনান্ট, সুতরাং এখানে তোমাদের আর্টিকেল হিসাবে এ বসাতে হবে। In a hurry. We could not because we were in a hurry. আমরা তাড়াহুড়ার মধ্যে আমরা ফুল কিনতে পারিনি। বাট কিন্তু, I threw শূন্যস্থান 1 টাকা নোট টু হার। তো দেখো এখানে ওয়ান আছে, ওয়ানের আমি তোমাদেরকে বলেছি ওয়ান ইউনিক ইউনিভার্সিটি এর আগে সর্বদা আর্টিকেল হিসাবে এ বসাতে হবে, এখানে আর্টিকেল হিসাবে এ বসালাম। এর বাংলা অর্থ হলো কিন্তু আমি তার দিকে একটি 100 টাকার নোট ছুড়ে দিলাম। তো দেখো এই প্রশ্নটি অনার্স 7 কলেজ 2019 সালে এসেছিল। তো দেখো আমি তোমাদের জন্য টপ 5 আর্টিকেল শিখিয়ে দিলাম। ইনশাল্লাহ এগুলো তোমাদের জন্য খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাবা।
অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনস বের করেছে sure pass shortcut suggestion, honours ইংরেজিতে পাশ করার মহা ঔষধ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২ জানুয়ারি ২০২৫। মাত্র ৪ থেকে ৫ দিন পড়লে পাশ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি, তার আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। তো দেখো, তোমাদের জন্য স্ক্রিনের মধ্যে যে শর্টকাট সাজেশন বইটি দেখতেছো, জানিয়ে দিব কিভাবে এই শর্টকাট সাজেশনটি মাত্র ৪ থেকে ৫ দিন পরে কমপ্লিট করতে পারবা, সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। এই সাজেশনটির মূল্য মাত্র ৩৫০ টাকা, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তোমরা যারা যারা এই সাজেশনটি অর্ডার করতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। প্রথমে আলোচনা করব তোমাদেরকে গ্রামার পার্টের কতটুকু পড়তে হবে। তোমাদের গ্রামারে মার্ক থাকে ৪৫। প্রথমে থাকবে গ্রামাটিক্যাল আইটেম এবং দেখো দিয়েছি সাজেশন। ১ নম্বরে আর্টিকেলস, তোমাদেরকে ৫টি আর্টিকেলসের ম্যাজিক রুলস এবং টেকনিক পড়তে হবে, ১৫টি প্রশ্ন পড়তে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী দেখতে হবে। ২ নম্বরে দেখো কারেকশন, ৯টি কারেকশনের ম্যাজিক রুলস পড়তে হবে, ১০০টি কারেকশন প্র্যাকটিস করতে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী দেখতে হবে। এরপরে দেখো রাইট ফর্ম অফ ভার্ব, ১০টি ম্যাজিক রুলস অথবা টেকনিক, ১০০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। ৪ নম্বরে WS question, ১০টি ম্যাজিক রুলস টেকনিক, ১০০টি WS question suggestion and answer, বিগত সালের প্রশ্নাবলী। চেঞ্জিং ওয়ার্ড, দেখো মাত্র ৪টি চেঞ্জিং ওয়ার্ডের ম্যাজিক রুলস অথবা টেকনিক, ১০০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। রিয়ারেঞ্জ, ৫টি ম্যাজিক রুলস অথবা টেকনিক, ৪০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। ৭ নম্বরে পাংচুয়েশন, ৫টি পাংচুয়েশনের ম্যাজিক রুলস বা টেকনিক, ৫টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। সিনোনমস এবং অ্যান্টিনমস, ১০০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। এবং সর্বশেষ ৯ নম্বরের ট্রান্সলেশন, ১০টি ট্রান্সলেশন। তো দেখো তোমাদেরকে জাস্ট এতটুকু পড়তে হবে। তোমরা যে বিগত সালের প্রশ্নাবলীগুলো দিয়েছি, তোমরা যদি এগুলো পড়ো, অর্থাৎ টেকনিক এবং যে প্রশ্নগুলো দেওয়া আছে আমার সাজেশনে, জাস্ট এগুলো পড়ো, তাহলে বিগত সালের প্রশ্নাবলীগুলো একবারেই নিমিষেই উত্তর দিতে পারবা। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যারা ইংরেজি দিয়ে অনেক টেনশনে আছো তারা Raqibul24 এর সাজেশনটি অর্ডার করে নাও, মাত্র ৩৫০ টাকা দিয়ে মাত্র ৪ থেকে ৫ দিন পড়লে কিন্তু তোমরা পাশ করতে পারবা। দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের ২ থেকে ৩ দিনের বেশি সময় লাগবে না। আর একটি কথা হলো, বইটি অর্ডার করার সাথে সাথে এগুলোর লিঙ্ক তোমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিঙ্কগুলো দিয়ে দেওয়া হবে, তুমি চাইলে সেগুলোর ভিডিও টিউটোরিয়ালও দেখে নিতে পারবা। এবার চলে যাব রাইটিং পার্টে। তো দেখো রাইটিং পার্টে তোমাদের মার্ক থাকবে ৩৫। ৩৫ মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পড়তে হবে পোস্টার রাইটিং মাত্র ২টি ফর্মুলা এবং ৫টি সাজেশন, প্যারাগ্রাফ রাইটিং এর পড়তে হবে 2টি ফর্মুলা এবং 5টি সাজেশনের উত্তর। অ্যাপ্লিকেশন রাইটিং এর ফর্মুলা পড়তে হবে 3টি এবং 4টির উত্তর পড়তে হবে। এসে রাইটিং তোমাদেরকে পড়তে হবে একটি ফর্মুলা এবং 5টি সাজেশনের উত্তর। এগুলো আমার সাজেশন বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবা এবং এখান থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব প্যাসেজ রাইটিং এর ক্ষেত্রে। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকবে 20 মার্ক। তো দেখো তোমাদেরকে কোশ্চেন থাকবে, আনসারিং কোশ্চেন, তোমাদেরকে টেকনিক পড়তে হবে 4টা, word meaning and make sentence পড়তে হবে 100টা, main idea and supporting ideas পড়তে হবে একটি, টেকনিক সামারাইজিং এর টেকনিক পড়তে হবে একটি, এবং তোমাদের জন্য টপ 5 প্যাসেজ রাইটিং সাজেশনের অ্যান্সার দেওয়া আছে, সেটিও তোমাদেরকে দেখে নিতে হবে। তো দেখো তোমার পাস মার্ক কিন্তু মাত্র 40। তোমরা যদি কেউ Raqibul24 পাবলিকেশনের যে Sure Pass সাজেশন বইটি রয়েছে, এই বইটির মধ্যে শর্টকাট এবং বিস্তারিত দেওয়া আছে। এই বইয়ের অপর পেজেই ট্যাবলেট নামে শর্ট সাজেশন দেওয়া আছে, যে পেজগুলো উল্লেখ করা আছে তোমরা জাস্ট মাত্র 3 থেকে 4 দিন পড়লে কিন্তু কভার করতে পারবা। সাজেশন নেওয়ার নিয়ম খুব সিম্পল, জাস্ট আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা 350 টাকা। এরপরে আমার বিকাশ অথবা নগদ অথবা রকেট নাম্বার তোমাকে দিয়ে দেওয়া হবে, সেখানে 350 টাকা পাঠালে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবা। কুরিয়ার চার্জ একদম ফ্রি। আর একটা বিষয় হলো, এই বইয়ের যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করবে তাদেরকে এই সাজেশন বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো দেখো এত কিছু তোমরা সুবিধা পাচ্ছ মাত্র 350 টাকার বিনিময়ে, আর তোমাদেরকে জাস্ট এতটুকু কিন্তু পড়তে হবে।